নমস্কার, ভাস্করবাবু বলছেন?
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, বলছি আজকে আনন্দবাজার পত্রিকায় একটা আর্টিকেল দেখলাম, সেখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে যে DA মামলাটা চলছে তার গতি আরো ত্বরান্বিত করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে চিঠি চাপাটি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তো এই বিষয়টি যদি আপনি সবার জন্য একটু খোলসা করে বলেন।
আমাদের দীর্ঘদিন থেকে এটা নিয়ে আলোচনা চলছিল, যেভাবে সুপ্রিম কোর্টে এই মহার্ঘ ভাতার যে মামলা, বকেয়া মহার্ঘ ভাতার যে মামলা, সেটা দীর্ঘদিন থেকে ঝুলে রয়েছে। কিসের গাফিলতি, কেন ঝুলছে সেটা আমরা সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু আলটিমেটলি যারা মানুষ, যারা বঞ্চিত মানুষ, তারা বঞ্চিত হচ্ছেন আরো বেশি করে। সেই জায়গা থেকেই আমরা যখন দেখি, তাকিয়ে দেখি যে বর্তমান মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের যিনি আছেন, তিনি বিভিন্ন পাবলিক ফোরামে বলেন যে বিচার মানে প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে হবে যাতে মানুষ তার সুবিচারটা দ্রুত পান।
হুম
অথচ এই রাজ্যের বয়স্ক পেনশনার সহ সরকারি কর্মচারীরা তাদের হকের যে DA, যেখানে ডিভিশন বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে যে সেটা মিটিয়ে দিতে, সেই মামলার শুনানিটুকু পর্যন্ত করাতে পারে না। বিগত 2 বছর ধরে বারবার সেটার শুনানি পিছিয়ে যায়। তাহলে উনি যে কথা সুপ্রিম কোর্টের প্রধান হিসেবে বলছেন, সেই কথা কিন্তু ওনার প্রতিষ্ঠানই মানছে না। এই জায়গা থেকে বর্তমান প্রেক্ষাপটে আবার একটা আদর্শ ন্যায় সংহিতা চালু হচ্ছে, যেখানে দ্রুত মানে বিচার প্রক্রিয়া মানে শেষ করার কথা কেন্দ্র সরকার সহ বিচার ব্যবস্থা বলছে।
হুম।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে এই সময় আমরা সংগ্রামী যৌথ মঞ্চগতভাবে যেমন চিঠি লিখব, আমরা ঠিক করেছি যে রাজ্যের আমরা একটা চিঠি ড্রাফট করছি, সেই চিঠিটা সকলের জন্য রাখবো, যাতে আমরা আবেদন করব এই রাজ্যের প্রত্যেক কর্মচারী, শিক্ষক এবং পেনশনারদের কাছে যে আপনারা প্রত্যেকেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে ওই চিঠি প্রেরণ মানে পাঠান, যাতে করে আমরা আমাদের অধিকারটা অন্তত পাই। এই কর্মসূচিটা আমরা নিয়েছি এবং সুপ্রিম কোর্টের যে মামলা, সেই মামলাতে হয়তো সংগ্রামী যৌথ মঞ্চ পার্টি অ্যাড হওয়ার বিষয়েও চিন্তা ভাবনা শুরু করেছে।
তাহলে চিঠিটা মেল করে পাঠানো হবে?
মেল করেও হতে পারে, এমনি পোস্টের মাধ্যমেও পাঠানো যেতে পারে, দুই প্রক্রিয়াতেই হতে পারে।
আচ্ছা, তাহলে কবে থেকে হবে সেগুলো পরে।
আমরা সমস্ত মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ঠিকানা, মেল আইডি, আমরা সেগুলো সবই প্রোভাইড করে দেবো সেই চিঠি যখন আমরা ওপেন করব।
হুম। আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে পার্টি হওয়ার ব্যাপারে কিছু পদক্ষেপ, কোনো আইনজীবীর সাথে কথা বা সেরকম কিছু আলোচনা হয়েছে?
শুরু হয়েছে, কাজকর্ম শুরু হয়েছে, খুব দ্রুত আমরা সেটা জানিয়েও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
সুপ্রিম কোর্টে যখন আমরা যাব, তখন সংগ্রামী যৌথ মঞ্চ যখন এক্ষেত্রে যাবে, তখন নিশ্চিত থাকতে পারেন যে কোনো বড় লয়ার, মানে রাজ্য সরকার যাদেরকে লয়ার রেখেছেন তাদের থেকে বড় কোনো নাম আমরা এই নামাবো এই মামলা।
আচ্ছা, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়টা পরিষ্কার করার জন্য। পরবর্তী ক্ষেত্রে আবার আপডেট পেলে আপনার সাথে যোগাযোগ করব।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ, রাখলাম। ভালো থাকবেন আপনিও। হুম।